এবার টুনটুনি এবং জামিল সাহেবের পিছু নিয়ে রেহনুমার আস্তানা খুঁজে বের করবে মুরগি মফিজের লোকেরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 384তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন টুনটুনির স্কুল শেষ হলে জামিল সাহেবকে দেখা যাবে সে টুনটুনিকে স্কুল থেকে নিতে আসবে। তখন টুনটুনি বলবে, কি ব্যাপার, আসার সময় তোমার কোনো সমস্যা হয়নি তো? আর এই কথা শুনে জামিল সাহেব বলবে, কেন সমস্যা হবে? তখন টুনটুনি বলবে, তুমি তো বুড়ো হয়ে গেছো। আর এই কথা শুনে জামিল সাহেব হাসতে থাকবে। জামিল সাহেব বলবে, কে বলছে আমি বুড়ো হয়েছি? আমি এখনও টকবগে যুবক রয়েছি। আর এই কথা শুনে টুনটুনি বলবে, তাহলে তুমি কেন মরে যাবে এত তাড়াতাড়ি? আর এই কথা শুনে জামিল সাহেব সেই ব্যাপারটি বুঝে ফেলবে। জামিল সাহেব মনে মনে ভাববে যে আমার ক্যান্সারের কথাটি তো শুধুমাত্র আমি রেহনুমাকে জানিয়েছি, তাহলে এই বাচ্চা মেয়েটি কীভাবে জানে? হয়তো নিশ্চয়ই রেহনুমা এই বাচ্চা মেয়েটিকে আমার ক্যান্সারের কথা বলে দিয়েছে। এবং তারা দুজন যখন এই ধরনের কথাবার্তা বলতে থাকবে, ঠিক তখনই মুরগি মফিজের একটা লোক তাদের দুজনকে ফলো করবে এবং এক পর্যায়ে মুরগি মফিজের সেই লোককে দেখা যাবে সে মুরগি মফিজকে ফোন করবে। ফোন করে বলবে, বস, আমরা যে মহিলাকে খুঁজছিলাম সেই মহিলার সাথে যে মেয়েটি ছিল সেই মেয়েটিকে আমি দেখতে পেয়েছি। ওই মেয়েটির পিছু নিলেই আমরা ওই যে মহিলা রয়েছে তার যে অ্যাড্রেস সেটি খুঁজে পাবো। আর এই কথা শুনে মুরগি মফিজ বলবে, আচ্ছা তুই তাহলে ওই মেয়েটির পিছনে, আর আমি এদিকে লোক পাঠাচ্ছি। এই বলে ফোনটি কেটে দিবে মুরগি মফিজ। এবং এক পর্যায়ে মুরগি মফিজকে দেখা যাবে তার আস্তানায় যে লোকগুলো রয়েছে সবগুলোকে ডেকে বলবে, তোরা এখনই ওই মহিলার লোকেশন ট্র্যাক করে ওর কাছে চলে যা। একটা কেস নিয়ে আমার এত বারবার লড়াই করতে আমার মোটেও ভালো লাগছে না, যা হওয়ার আজকেই হয়ে যাবে। এটি বলার পর মুরগি মফিজের লোকদেরকে দেখা যাবে তারা জামিল সাহেব এবং টুনটুনির পিছু নিবে। আর অন্যদিকে জবাকে দেখা যাবে, জবা যখন বিপুলকে ফোন করে বলেছিল যে তার নাম্বারটি ব্ল্যাকলিস্টে রেখে দিতে, এই কথা শুনে বিপুল যখন নিজ মুখেই বলেছে যে আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি তোমার সাথে আর কোনো সংযোগই রাখবো না, এখনই আমি তোমার নাম্বারটি ব্ল্যাকলিস্টে রেখে দিচ্ছি। এই কথা শুনে জবার মনের মধ্যে মনের অজান্তেই একটা কষ্ট জেগে উঠবে। আসলে জবা কখনো ভাবতেই পারেনি যে বিপুল এবং জবার এত সুন্দর বন্ধুত্বের সম্পর্ক এভাবে নষ্ট হয়ে যাবে। এইসব ভেবে জবাকে দেখা যাবে তার মন খারাপ হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।